দাদা ভাই, আরে কি ব্যাপারে আমার কিছু?
তুই কোত্থেকে?
আচ্ছা, বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তোমরা আমায় জানানোর প্রয়োজন মনে করোনি? মানে তোমরা বোধহয় আমাকে এই বাড়ির মানুষ হিসেবে গণ্যই করো না।
না না না, সেটা ব্যাপার না, অ্যাকচুয়ালি এত সাডেনলি পুরো ব্যাপারটা ঘটে গেল যে আমাদের কাছেই সাডেন শক। যাকে যাকে ভালো খবর হলো যে অপারেশন সাকসেসফুল, ও এখন ভালো আছে।
কি রে, কি অবস্থা, একবার জানাসনি? কেমন আছিস বল?
আরে শুনলি তো, ভালো আছি এখন, একদম ফিট। তুই আবার এত টেনশন করতে গেলি কেন? আর তুই হঠাৎ করে এখানে, কে জানালো তোকে?
ভাগ্যিস মহুল জানালো, নাহলে তো এই বাড়ির কারোর মনেই হয়নি আমাকে জানানোর কথা। ওর সাথে মাঝে মধ্যে কথা হয়, সেদিন রাতে কথা হচ্ছিল তাই জানতে পারলাম।
না না, ফোনটা তো আমি না, তুমি করেছিলে।
হ্যাঁ, মানে তুমি আমায় ফোন করেছিলে, আমি ধরতে পারিনি, তারপরে আমি কল ব্যাক করেছি। মহুল, এখানে কে কাকে ফোন করেছিল সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে যে তুমি আমায় খবরটা না দিলে আমি খবরটা জানতেই পারতাম না।
মহুল, তুমি যে অনুরূপকে খবরটা দিয়েছো কই আমাদের জানাওনি তো?
ছোট মা, আমাদের এমনিই জাস্ট কথা হচ্ছিল, ও জিজ্ঞাসা করেছিল যে বাড়িতে সবাই ঠিকঠাক আছে কিনা, তখনই তো আমি খবরটা দিয়েছি। আর এটা আলাদা করে তোমাদেরকে জানানোর কি আছে? না মানে ও তো এবারেরই ছেলে, আলাদা করে তো বলার কিছু নেই।
আচ্ছা, বাড়িতে এত কথা হয়, এত ধরনের কথা হয়, মানে এরম কথাও ইনফ্যাক্ট আমাদের বাড়িতে হয়েছে যে রূপের সাথে ফোনে এতদিন কথা হয় না, বা ও বাড়ির কারোর খোঁজ খবর নেয় না কোনো। তুমি তো তখনও কোনোদিনও একবারও বলনি যে রূপের সঙ্গে তোমার ফোনে কথা হয়।
আরে বর্দা ভাই, কথাবার্তা হয়েছে তার মানে তো এই নয় যে সবসময় কথাবার্তা হয়। বৌদি ভাই তো বলছে যে রাঙাদাই ফোন করেছিল, বৌদি ভাই তোলেনি, তুলতে পারেনি, তাই কল ব্যাক করেছে, that's it.
না, আমি বুঝতেই পারছি না যে এর মধ্যে কমপ্লিকেশনের কি আছে। মানে মহুল কি আমায় জানাতে পারে না যে দাদাভাইয়ের এই অসুস্থতা? নাকি আমি আমার জানার কোনো অধিকার নেই যে আমার দাদাভাই অসুস্থ? আর আমার না এই সমস্ত স্মল টক আর ভাল লাগে না, এখানে থাকি না তো, আমি নিজের মতো থাকি।
কিন্তু এটা শোনার পর আমি আর থাকতে পারলাম না, ছুটে চলে এলাম। আর দাদাভাইকে আমি কতটা ভালোবাসি বা ও আমার কাছে কতটা ইম্পর্টেন্ট সেটা দাদাভাই জানে, আর কারোর কাছে আমি বলতে পারছি না।
না না, আমি সে কথা বলিনি অনুরূপ, আমি কি বলেছি ও বুঝতে পেরেছে।
দেখো, অনুরূপের সঙ্গে যে আমার ফোনে রেগুলার কথা হয় সেরকম কিন্তু কিচ্ছু নয়। কি অনুরূপ, তোমার সঙ্গে কি আমার ফোনে রেগুলার কথা হয়?
না, রেগুলার তো আমি বলিনি, মাঝে মধ্যে কথা হয়।
আচ্ছা, এই বাড়িতে তো আমরা অনেকেই আছি, তুমি আমাদের কাউকে ফোন করতে পারো তো। তুমি শুধু মহুলকেই কেন ফোন করো?
হ্যাঁ, তুমি যখন রোদ্দুরকে এতটাই ভালোবাসো তখন রোদ্দুরের সাথে যোগাযোগ রাখো না কেন?
শোনো, আমি না কাউকেই ফোন করি না, যে আমায় ফোন করে তার সাথে আমি কথা বলি। নিজের কাজে ব্যস্ত থাকি, সময়ও পাই না সেরকম। আর যখন আমার ফোন করার সময় হয় তখন দাদাভাই আইদার ঘুমিয়ে পড়ে বা হসপিটালে চলে যায়। সুতরাং তেমন কারোর সাথে কথা হয় না। আর ফোনের ব্যাপারে আমি অতটা সিরিয়াসও নই, তোমরা জানো, অত পাত্তা দিই না ফোন টোনকে। মহুল ফোন করে তাই ওর সাথে কথা হয়, তোমরা ফোন করলে তোমাদের সাথেও কথা হবে। খুব সিম্পল ব্যাপার তো এটা।
আচ্ছা ঠিক আছে, বুঝেছি বুঝেছি। বলছি রাঙাদা, তুই কতদিনের জন্য এসেছিস বলতো?
দেখ, এখন তো এইভাবে বলা যাবে না, মানে দিন তারিখ আর ইম্পর্টেন্ট নয়, এখন আমার দাদাভাই ইম্পর্টেন্ট। ও যতদিন না সুস্থ হবে আমি এখানেই থাকবো।
সে কি রে, তুই এখানে থাকবি, তোর গান বাজনা, তোর ক্যারিয়ার।
তুমি বুঝতে পারছো না, দেখো আমরা তো দুজনে একসাথে বড় হয়েছি এই বাড়িতে, দুজনের মতামত আলাদা হয়েছে অনেক সময়, কিন্তু তার জন্য স্নেহ ভালোবাসা কোনোটাই কমেনি। এরকম একটা ক্রাইসিস, আর আমি ক্যারিয়ার নিয়ে ভাববো, তাই আমি ঠিক করেছি যে যতদিন দাদাভাই সুস্থ না হবে আমি এখানে থাকবো।
শোন রূপ, আমি সত্যি চাই না যে তুই নিজের গান, নিজের ক্যারিয়ার কম্প্রোমাইজ করে এই মুহূর্তে এখানে পড়ে থাক। শোন, অপারেশন হয়ে গেছে, এই মুহূর্তে কিছুই তোর হাতে নেই, আমার হাতেও নেই। পোস্ট অপারেটিভ কিছু ট্রিটমেন্ট থাকবে, সেগুলো করতে হবে, তারপরে তো কিছু না।
অনুরূপ,
হুম,
তোকে একটা কথা বলি, মানে তোকেই বলতে পারি, তুই বাড়ির ছেলে তো।
হ্যাঁ বলো। আমি তো সেটাই বলছি যে দাদা ভাইয়ের বিপদে আমি যদি ওর পাশে না দাঁড়াই তাহলে আমি কি করেই বাড়ির ছেলে হলাম?
হ্যাঁ বলছিলাম যে রোদ্দুরের ট্রিটমেন্টটা এখন খুব খরচ সাপেক্ষ, খুব ব্যয়বহুল। তাই বলছিলাম তোর কাছে যদি কিছু টাকা থাকে, মানে ধার হিসেবে যদি দিস, পরে শোধ দিয়ে দেবো।
ছোট মা, আমি কিন্তু বারবার বলেছি যা টাকার প্রয়োজন আছে আমি নিজে অ্যারেঞ্জ করতে পারবো। তারপরেও তোমরা যদি আমার কথাটা না শুনতে পারো, বারবার যদি এরও তার কাছে আমার চিকিৎসার জন্য টাকা চেয়ে আমাকে এভাবে অপ্রস্তুত করো, তাহলে আমার কিছু বলার নেই। আমি তো বারবার বলছি টাকাটা আমি নিজে অ্যারেঞ্জ করতে পারবো।
তার মানে এখন আমি এর ওর হয়ে গেলাম দাদা ভাই।
তোর কথা আমি বলছি না রূপ। বাড়ির সবাই মনে করছে একটা সাংঘাতিক খরচা আছে, যে টাকাটা আমি নিজে জোগাড় করতে পারবো না বা আমি সে খরচাটা চালাতে পারবো না।
সবাই মিলে যদি চেষ্টা করি চিকিৎসা চালাতে কোনো অসুবিধে হবে না। আর যাদের থেকেই আমরা সাহায্য নেব তাদের সব কটা টাকাই আমরা ফেরত দিয়ে দেবো। এখন হয়তো আমাদের ব্যাড ফেজ যাচ্ছে, আমি স্বীকার করছি, তবে এই ফেজটাই তো থাকবে না, ভালো ফেজে সব টাকা সবাইকে ফেরত দিয়ে দেবো।
দেখো সেজকা, আমি তো নিজেও বলেছি বলো যে গান গেয়ে যতটা রোজগার হবে সেটা দিয়েও তো কিছুটা হেল্প হবে, তাই না? তাছাড়া এক্ষুনি অনুরূপের টাকা দেওয়ার কোনো প্রয়োজন হবে না আমার মনে হয়। ও অনুরূপ বললো না যে আমি মাঝে মাঝেই নাকি অনুরূপকে ফোন করি, তা কিন্তু নয়। কথা হয়, খুব রেয়ার হয়, ও যদি ফোন করে তখনই ওর সঙ্গে আমার কথা হয়। আর কোনো না কোনো প্রয়োজনে আমি হয়তো অনুরূপকে ফোন করেছি, ব্যাস।
শোনো, অনুরূপ রোদ্দুরের ভাই, তোমার দেওর হয়, তা তুমি দেওরকে ফোন করেছো, এর মধ্যে এত জাস্টিফাই করছো কেন তুমি এই কথাটাকে?
দেখো মাম্মাম, জাস্টিফাই করতে চাইছি কারণ এর মধ্যেই তো অনেকে অনেক রকম আমাকে কথা শুনিয়ে দিল, আর আমার দিক থেকে তো যেটা ঠিক সেটা সবাইকে বলা দরকার।
না, আমি বুঝতে পারছি না একটা সামান্য ব্যাপারকে এত কমপ্লিকেটেড কেন করছো তোমরা। সমস্যাটা কি যে আমি মহুলের সাথে কথা বলেছি না মহুল আমায় ফোন করেছে, তাই তো? এরকম যদি হয় তাহলে আজকের পর থেকে আর কথাই বলবো না ওর সাথে, মহুলকেও বারণ করবো ফোন করতে। কিন্তু এখন এইগুলো নিয়ে কেন আলোচনা করছি আমরা? কারণ এগুলো আমার মাথাতেই ঢুকছে না। কারণ এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে বড় ফোকাস হচ্ছে দাদাভাইয়ের অসুস্থতা। তোকে একটা কথা বলি দাদাভাই, এটা ঠিক যে অসুখটা তোর শরীরে হয়েছে, তোকে ভোগ করতে হচ্ছে শারীরিকভাবে, কিন্তু একা কিন্তু তোর অসুখটা হয়নি, এটা মনে রাখিস। কারণ তুই ভালো না থাকলে আমরা কেউ ভালো থাকবো না, সেটাও অসুখের থেকে কোনো অংশে কম নয়। তোকে এই মুহূর্তে ভালো করে তুলতে গেলে তোর চিকিৎসা দরকার। আমি শুনেছি মহুলের কাছে যে তুই চিকিৎসা করাতে চাইছিলি না, বেচারি কান্নাকাটি করছিল।
মহুল তোর কাছে কান্নাকাটি করেছে।
এক মিনিট অনুরূপ, আমি কিন্তু কান্নাকাটি করিনি তোমার কাছে, আমি তোমায় কথাটা জানিয়েছি।
আমি কি বললাম যে তুমি ভেউ ভেউ করে কেঁদেছো? আমি বলতে চাইলাম যে তুমি দাদাভাইকে নিয়ে কনসার্ন ছিলে এবং সেই কনসার্ন থেকে কথাটা বলেছো।
তুমি কি তার মানে এই মুহূর্তে রূপকে এভাবে ডিস্টার্ব করার জন্য, ওকে ডেকে আনার জন্য ফোনটা করেছিলে?
দেখো রোদ্দুর, অনুরূপ আসবে কি আসবে না সেটা সম্পূর্ণ ওর ডিসিশন, এখানে আমার কিছু বলার নেই। আমি ডাকলাম অনুরূপ চলে এলো, আর আমি ডাকলাম না অনুরূপ এলো না, তেমন তো নয়। আর সব থেকে বড় কথা, তোমরা দুজন ভাই, অনুরূপ তোমাকে ভালোবাসে, তুমি অনুরূপকে ভালোবাসো, তোমার জন্যে ও এখানে চলে আসতেই পারে। এখানে আমি কে? আমি তো সম্পূর্ণ বাইরের লোক, আর আমি ডাকার কে? হ্যাঁ, আমার অনুরূপের সঙ্গে কথা হচ্ছিল, আমি ওকে খবরটা জানিয়েছি। যাই হোক, আমাকে এর থেকে বেশি প্রশ্ন করো না, আর এর মধ্যে আমাকে বেশি জড়িও না, এটা রিকোয়েস্ট।
দাদাভাই তুই কিন্তু কিছু মাইন্ড করিস না, মহুল আমাকে আসতে বলেনি এখানে, অনুনয় বিনয় কিচ্ছু করেনি। আমার ওর সাথে কথা বলে মনে হয়েছে যে ও প্রচণ্ড হেল্পলেস এবং নিজের পাশে একটা শক্ত হাত ওর প্রয়োজন, একটা সাপোর্ট প্রয়োজন, তাই ও বলেছে। আমারও সেটাই মনে হয়েছে।
আর সেই শক্ত হাতটা যে তুই, সেটা আমার অন্তত জানা ছিল না।
কি করা যাবে বলো তো সেজকে? হয়তো এসব ব্যাপারে মহুল আমায় একটু বেশি ভরসা করে।
দাদা ভাই, তুই কিন্তু আজকে অনেকক্ষণ ধরে এখানে বসে আছিস, তোর কিন্তু এতক্ষণ এখানে বসে থাকাটা ঠিক নয়। তুই চ, তুই চ ওপরে চ, একটু রেস্ট নে, চ।
হ্যাঁ যাবো জোজো, আমাকে নিয়ে তো ব্যস্ত হওয়ার প্রয়োজন নেই। তাছাড়া সবসময় ঘরে একা বসে থাকতে ভালো লাগে না। এই তো তোরা সবাই আছিস, দুটো কথা বলছি, ভালো লাগছে।
আচ্ছা রাঙাদা, আমি না তোকে একটা কথা বলতে চাই রে। দেখ, তুই এসেছিস, কলকাতায় ফিরে এসেছিস, এর জন্য আমি না পার্সোনালি খুব রিলিভড রে। দাদা ভাই না ভীষণ অশান্তি করে রে মাঝে মাঝে, একদম ডাক্তার দেখাতে যেতে চায় না। এবার দেখ, আমাদের বাড়ির পরিবেশটা এমন না, মানে সব সময় যে কেউ না কেউ থাকবে, দাদাভাইকে ঘাট ধরে চেপে ধরে ডাক্তারের কাছে নিয়ে যাবে, এমনটা কিন্তু হয় না। এবার দেখ, সেজকা তার প্রফেশনে ব্যস্ত, জোজোক তো ছেড়েই দে, মানে ওকে জাস্ট মানে ও যাই কেন থাকবে কেন বলবো না বল, এটা তো একটা সিরিয়াস ইস্যু।
থাক না।
জোজোর কোনো কথাই গ্রাহ্য করে না, মানে যাই বলুক না কেন জাস্ট হাওয়ায় উড়িয়ে দেয়, মানে ওকে সিরিয়াসলি নেয় না, জাস্ট পাত্তাই দেয় না। তো এবার ও বললে তো ন্যাচারালি দাদাভাই কিছুই শোনে না। এবার দেখ, আমিও এখানে চাকরি পেয়ে গেছি, আমি যে মানে বাড়িতে যে খুব একটা থাকতে পারবো না, তুই তো বুঝতেই পারছিস, চাকরিতে যেরকম হয় যেতে তো হবেই, খুব একটা বাড়িতেও আমি থাকতে পারবো না। এর মধ্যে আমি দাদাভাইকে কি করে টাইম টু টাইম ডাক্তারের কাছে নিয়ে যাব বলতো? এবার পুরো যুদ্ধটা, পুরো লড়াইটা একা বৌদিভাইকেই সামলাতে হয়। আমি সত্যি রিলিভড যে তুই এসে গেছিস, অন্তত তুই থাকলে একটু আমরা সবাই ভরসা পাবো রে।
শোন, এসে যখন পড়েছি আর চিন্তা নেই, সবটা ম্যানেজ করে নেবো। আর এখানে যখন আছি তখন আমার ধারণা টাকা পয়সা নিয়েও আটকাবে না, কারণ শোটো করবো, অসুবিধা হবে না। আর আপাতত কিছু টাকা আমার কাছেও আছে কিন্তু।
তবে একটা কথা অনুরূপ, দেখো তুমি তো একজন ইয়াং ছেলে, তুমিও তোমার প্রফেশনটাও গান গাওয়া, তোমাকেও গান গেয়েই টাকাটা ইনকাম করতে হচ্ছে, তোমারও তো একটা ভবিষ্যৎ আছে।
তাই তুমি যে টাকাটা ইনভেস্ট করবে মানে রোদ্দুরের ট্রিটমেন্টের জন্য, সেই টাকাটা কিন্তু তুমি পুরোটাই পেয়ে যাবে, এটুকু অ্যাসিওর করতে পারি।
আমি তো সেই কথাটাই বলতে চেয়েছিলাম।
কি ধরনের কথা বলছো তোমরা আমি বুঝতে পারছি না। এখন আমি টাকাটা ফেরত পাবো কি পাবো না সেটা ইম্পর্টেন্ট, না ওকে সুস্থ করাটা ইম্পর্টেন্ট? তোমাদের যেমন দায়বদ্ধতা আছে ওকে সুস্থ করার জন্য, আমারও আছে। আমি তো ওর কোনো কথা শুনবো না। টাকা আমার দিকে, আমার টাকা তোর টাকা নয়। যা করতে হবে আমি করবো, আমি আছি তো।
অনুরূপ, সেটা না, তুমি মনে হয় বুঝতে পারছো না যে খরচটা ঠিক কতটা হতে পারে।
আমার আন্দাজ আছে, আমি জানি।
তবুও পার্টিকুলারলি এই ট্রিটমেন্টটার জন্য খরচটা একটু বেশি, তুমি জানো না, তাই জন্যই কথাটা বললে। দেখো না, আমরা সবাই তো উঠে পড়ে লেগেছি যাতে টাকাটা জোগাড় করতে পারি, আর কারোর একার পক্ষে টাকাটা জোগাড় করা কিছুতেই সম্ভব না। তবুও তুমি যে বললে রোদ্দুরকে হেল্প করবে ওর ওয়াইফ হিসেবে, তোমার কাছে আমি সত্যি কৃতজ্ঞ।
আলাদা করে কৃতজ্ঞতা জানাতে পারো না, না? শুধু মহুল হয়। এখনো রোদ্দুরের বউ, এখনো এত গুমর। তুমি কি জানো আমার জীবনে যত পর্বই যাক, আমি কোনোদিন তোমাকে ভুলতে পারিনি, কারণ তুমি আমাকে প্রথম জীবনে প্রত্যাখ্যান করেছিলে। তুমি কি জানো আমি আজও প্রতিজ্ঞা করে বসে আছি যে একদিন তোমার ওই গুমর ভাঙব। শুধু সেই জন্যেই এই সুযোগে আমি কলকাতায় এসেছি। একদিকে তোমার স্বামীর চিকিৎসা, অন্যদিকে তোমার সতীত্ব রক্ষা। কোন দিকে তোমার পাল্লা ভারী হয় সেটা এবার দেখতে চাই।
আমি এবার ওপরে যাই, একটু রেস্ট নিতে ইচ্ছে করছে। আসছি।
এই শোন শোন শোন, একটা কথা আছে। কি হয়েছে এখন? মানে আমরা সবাই মিলে তোকে বাঁচানোর চেষ্টা করছি, ঝাঁপিয়ে পড়েছি, তাই অসুবিধা, এম্বারেসিং লাগছে। কিন্তু এতদিন ধরে তো তুই এগুলো করতিস, যার যখন বিপদ তুই পাশে দাঁড়িয়েছিস, এখন আমরা তোর পাশে দাঁড়াবো না? আরে এটা তো একটা ফেজ দাদা ভাই, আবার সব ঠিক হয়ে যাবে, তুই টাকা ফেরত দিয়ে দিবি, মিটে গেল।
শোন রূপ, এই সবটাই এখন মরীচিকা, আর কিছুই নয়।
মানে কি?
মানে এই যে আমার যতই চিকিৎসা হোক না কেন, আর তোরা আমার উপর যতই খরচা করিস না কেন, আমি আর খুব বেশি দিন বেঁচে থাকতে পারবো না।
আর সেটাই বাড়ির সবাই জানে, তোকে বলেনি। It's an open secret. তাই তোর থেকে যা টাকাই ধার নিই না কেন শোধ দেওয়ার ক্ষমতা আমার থাকবে না।
রোদ্দুর, তুমি এইভাবে কথা বলতে পারো না। তুমি আমাদের মনের জোরকে এইভাবে ভেঙে দিতে পারো না।
কারোর মনের জোর ভাঙছি না সেচকা, যেটা সত্যি সেটা সবার জানা উচিত। তাছাড়া রূপ তো আজকেই সবে বাড়ি ফিরল, ওর তো জানা উচিতই। আসলে কি বলতো, কোনো মিথ্যের ওপর বেস করে মনের জোর তৈরি করা বা মনের জোর ধরে রাখাটা ভুল। আর আমি চাই না যে তোমরা কেউ বা রূপ এই ভুলটা আমার জন্য করো।
শোনো রোদ্দুর, কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটা সবসময় যে তুমিই বিচার করবে তা নয়। অনেক সময় কিন্তু মানুষের মনের জোরের কাছে মানুষ হেরে যায়। আমি তো বলছি, বলছি কেন, আমি তো জানি যে তুমি বেঁচে থাকবে, তোমার কিছু হবে না। তোমাকে বেঁচে থাকতে হবে রোদ্দুর, আর এতে আমার কোনো ভুল নেই।
আমার না শরীরটা খুব একটা ভালো লাগছে না রূপ। সরি, তুই এক্ষুনি মাত্র বাড়িতে এলি আর আমি একটু উপরে যাচ্ছি বুঝলি, একটু রেস্ট নিই। আমি আসছি সেচকা উপর থেকে।
মহুল, রোদ্দুরের মনে এখন শান্তি থাকা দরকার, তাই বলছি যে এমন কিছু করো না যাতে রোদ্দুর আঘাত পায়।
মানে?
যে কথাটা বলেছি মন দিয়ে শুনেছ তো? দেখো, সব কথা তো ব্যাখ্যা করে বুঝিয়ে বলা যায় না, আর এই কথাটা বোঝার মতো বয়স এবং বুদ্ধি দুটোই তোমার আছে।
যদি আমার সঙ্গে বিয়েটা মুহূর্তের ইলিউশনে হয়, তাহলে আমি তোমাকে এই বিয়ে থেকে মুক্তি দিলাম।
তুলি, বিয়েটা আমার কাছে ছেলে মানুষই নয়।
নীলাঞ্জন, বিয়েটা আমার কাছে দ্বিচারিতা নয়।
চলো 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 পাল্টাই।